খুব মন দিয়ে কথাগুলো শোনা দরকার একদম। আপনি যদি লয়ের মানুষও না হন তারপরও কথাটা শুনবেন, আশা করি ভালো কাজে দিবে আপনাকে। আপনি যে রাষ্ট্রে থাকেন বাংলাদেশ, এই রাষ্ট্রটা পরিচালিত হয় মূলত তিনটা কাঠামোর মাধ্যমে, জুডিশিয়াল, এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার। মানে হচ্ছে বিচার ব্যবস্থা, প্রশাসন এবং আইন বিভাগ। এই তিনটা বিভাগের মাধ্যমে হচ্ছে মূলত বাংলাদেশের শাসন ব্যবস্থার কাঠামোটা চলে। যেমন প্রশাসন মানে এই যে আমলাতান্ত্রিক যে বিষয়টা সরকারি অফিস দেখেন, সেটা মূলত এক্সিকিউটিভের ভিতরে পড়ে, এবং আইন যেটা সেটা মূলত পার্লামেন্ট আইন তৈরি করে। দেন জুডিশিয়ালি যেটা কোর্ট, আদালত, মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বা অধীনস্থ আরও যত কোর্ট আছে, বিশেষত এই যে আইন বিভাগ থেকে যে আইনগুলো তৈরি হয় সেই আইন অনুযায়ী বিচার করে বিজ্ঞ আদালত থেকে, বিচার ব্যবস্থা থেকে। এবং যদি এই আইন নিয়ে কোনো সমস্যা তৈরি হয় বা সেটার ভিতরে কোনো কথা বলতে হয় বা ব্যাখ্যা করতে হয়, সেই বিষয়টা মূলত বাংলাদেশ হাইকোর্ট অথবা আপিলেট ডিভিশন তারা এই কাজটা করে, বিচারপতি মহোদয়গণ এই কাজটা করে ব্যাখ্যা। এবং এই যে সামগ্রিক আয়োজনটা, রাষ্ট্রের আইন পরিচালনা করা, মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের সুশাসন নিশ্চিতের মাধ্যমে সামগ্রিকভাবে সুন্দর সমাজ ব্যবস্থা গড়তে মূলত আইন তৈরি হয়। সেই আইনের সামগ্রিক দেখাশোনার কাজটা মূলত এক্সিকিউটিভ করে, প্রশাসন করে। এখন এইখানে কথা হচ্ছে আমাদের বর্তমান সংবিধানের আর্টিকেল টোয়েন্টি টু, সেখানে সেপারেশন অফ জুডিশিয়ারির কথা বলা হয়েছে, মানে স্বাধীন বিচার বিভাগের কথা বলা হয়েছে যে স্পষ্টভাবে বিচার বিভাগ স্বাধীন থাকবে। এখন আমাদের দেশে সবটা সময় নাগরিকের জন্য সবচেয়ে কল্যাণকর যে বিষয়টা থাকে সবসময় কিভাবে যেন সেটা একটা মোলা মো কি বলে এটাকে, মোয়া ঝুলিয়ে দেওয়া হয়, যে মোয়াটা আজকে ঝুলাইলাম, তুমি দেখতে থাকো দেখতে থাকো, কোনো একদিন কবে খাইতে পারবা তার ঠিক নেই। তো সেপারেশন অফ জুডিশিয়ারি অথবা বিচার বিভাগ পৃথকীকরণের যে বিষয়টা আর্টিকেলে রয়েছে সেটা নিয়ে অনেক কথাবার্তা শুনেছেন। এখন তাহলে বাস্তবে একটা কথা আমি উদাহরণের আকারে আপনাকে বলি। যেমন ধরেন আমি লাস্ট কয়েকদিন একদম স্পষ্টভাবে নিজের সাক্ষী জেনেছি, সাথে ছিলাম সাধারণ পোশাকে। সেটা হচ্ছে মানুষ যখন ভিকটিম হয়েছে, ভিকটিমাইজড হয়েছে, তাকে সাথে অন্যায় করা হয়েছে, সে থানায় গেছে।
যে অন্যায় করেছে সে আসামি বা অপরাধী মূলত যার প্রতি অন্যায় করা হয়েছে তার চেয়ে প্রভাবশালী। থানা বলতেছে তার এই মামলাটা তারা থানায় নিতে পারবে না, সম্ভব না। কোন অথরিটিতে থানা এই কথা বলে আমি আসলে খুঁজে পাই না। এবং বাংলাদেশের মানুষ এই কথা যখন থানায় বলে তারপরে ওই সময়ই কেন থানার সামনে সে অনশনে বসে না কেন বা থানা ঘেরাও করে না কেন আমি জানি না। কারণ সে তো স্পষ্টভাবে আইন ভঙ্গ করতেছে। সেটার বিরুদ্ধে আপনার নাগরিক অধিকার নিয়ে আপনাকে জাগতে হবে, লড়তে হবে, আর বিকল্প কিছু নাই। এটাই পৃথিবীর সভ্যতা বা ইতিহাস যুগে যুগে চলে আসছে, এখানে কোনো আদব কায়দার কিছু নাই। যাই হোক, তো থানায় নিবে না, না নেওয়ার কারণে কি হয়েছে, কোর্টে গেছে। কোর্টে মামলাটা যখন হয়েছে তারপরে যেটা হয়েছে, কোর্ট এই মামলাটা তদন্তের নামে আবার সেই থানাতেই দিয়েছে, মানে এক্সিকিউটিভ বা প্রশাসনের কাছে দিয়েছে। তাহলে সেপারেশন অফ জুডিশিয়ারি বলতে যে জিনিসটা বোঝায় সেটাকে আসলেই এখানে প্র্যাকটিস করা হয়েছে? বাংলাদেশের বিজ্ঞ আদালত বলেন, বিজ্ঞ আইন আইনজীবী বলেন, তারা যথেষ্ট পরিমাণে জেনে বুঝে শুনে লেখাপড়া করে ওই পজিশনটায় যেতে হয়। আমাদের প্রশাসন, আমি তো কাউকে ছোট করতেছি না, তাদের একাডেমিক কোনো কোয়ালিফিকেশন এখানে তাদের ধারে কাছে নাই অধিকাংশের। সেখানে একটা মামলা কোর্টে নেওয়ার পরে যখন তদন্ত নামে এক্সিকিউটিভের কাছে দেওয়া হয় এবং সেই তদন্তের জন্য আমি লাস্ট কয়েকটা তদন্ত আমি সরাসরি এই সিভিল ড্রেসে আমি ছিলাম, সেখানে যে কি কথাবার্তা হয় আমি শুনে অবাক হয়ে গেছি। কোনো ধরনের নীতি নৈতিক, ইভেন ভিকটিম স্পষ্টভাবে তদন্ত অফিসাররাও জানে ভিকটিম, কিন্তু তারপরও সেখানে অনৈতিক সুযোগ সুবিধা তারা সেখানে দাবি করতেছে। এটা আমি বলতেছি না, এটা সবাই জানে। মূল কথা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি টু, বিচার বিভাগ স্বাধীনকরণ বা পৃথকীকরণের যে বিষয়টা আমাদের স্পষ্ট। নতুন প্রজন্মের লয়ার যারা আছেন আপনাদেরকে কথা বলতে হবে। প্রতিটা দিন এভাবে ভোগা সম্ভব না। নাগরিক অধিকারের জন্য, আইনের সুশাসনের জন্য প্রতিবাদ, প্রতিরোধ এবং আন্দোলনের বিকল্প যে কিছু নাই সেটা এই চব্বিশের আন্দোলন প্রমাণ করেছে। আর বসে থাকার টাইম নেই। সেপারেশন অফ জুডিশিয়ারি যখন একটা পার্টি মামলাটা কোর্টের কাছে দেয়, সেখানে কেন তদন্ত কোর্টের কোনো স্বাধীন বিচার তদন্ত সংস্থার মাধ্যমে এটা হতে পারবে না? হয় না কেন? এই ব্যবস্থাটা নাই কেন? কেন এই তদন্তের কাজটা তো আইনজীবীরাও করতে পারে, একটা সিস্টেম করে দিলেই হয়। অথবা কোর্টের অধীনেই একটা প্রশাসনকে কোর্টের অধীনে, বিচার বিভাগের অধীনে একটা এই একটা অর্গান ডেভেলপ করা যায়।
এই জিনিসগুলো আমাদের জানতে হবে। দরের দর আমাদের পানির সাথে মিশিয়ে যেভাবে চালানো হচ্ছে সেভাবে চলতে দেওয়ার কোনো সুযোগ নাই, অন্ততপক্ষে কথাটা বলতে হবে। সুতরাং তরুণ আইনজীবী যারা আছেন অথবা সাধারণ মানুষ যারা এতক্ষণ কথা শুনে বুঝেছেন বা জীবনে একটা বারও যদি ভুগেছেন এই তদন্তের নামে পুলিশ কর্তৃক বা অন্য তদন্ত যারা করে তাদের কর্তৃক, আপনারা এই কথাগুলো বলেন। যদি না বলেন অন্ততপক্ষে আমি বলবো, আমার সাথে আসেন, আমি ওই কোর্টে আমার ওকালতি করতেই হবে, এই আইন পেশার আমি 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 ধার ধারি না। মূল কথা হচ্ছে আইনের সুশাসন বাস্তবায়নে যেহেতু আইন জানার মতো জ্ঞান আল্লাহ আমাকে দিচ্ছে এবং এই কথাটুকু বলা পর্যন্ত যেহেতু আল্লাহ আমাকে আনছে, সুতরাং আইনের সুশাসন বাস্তবায়নে এবং স্বাধীন বিচার বিভাগ সুন্দরভাবে একটি গড়ে তোলার জন্য যতটুকু সম্ভব ততটুকু কথা বলতে হবে। এবং যারা এই কথাটা বুঝছেন, যদি একটু ভালো লাগে, যদি কোনো আমাদের লয়ার ভাই বন্ধু তারাও থাকেন, আসেন, আমরা এটাকে ফর্মালি যে সব জায়গায় দাবি পৌঁছে দেওয়া দরকার সেসব জায়গায় আমরা এটা বলি যে তদন্তের নামে যখন এই ভিকটিমদের কি পরিমাণ নির্যাতন করা হয়, কি পরিমাণ মানসিক টর্চার, আর্থিক টর্চার করা হয়, এটা যারা একবার ফেস করছেন তারা জানেন। এটা তো হতে পারে না। মূল কথা হইছে জুডিশিয়ারির ভিতরে এক্সিকিউটিভদের ঢোকার কোনো সুযোগ দেওয়া সম্ভব না, এটা হতে পারে না। এটা আর্টিকেল টোয়েন্টি টু অথবা সেপারেশন অফ জুডিশিয়ারি সরাসরি একটা সাংঘর্ষিক অবস্থা আমি এটা মনে করি। সুতরাং আপনার যদি মনে হয় যে আসলে এটা উচিত না, অন্ততপক্ষে এই কথাটা আপনি একটু শেয়ার করুন অথবা জানুন, অথবা আপনার ইতে আপনি বলুন, যদি আপনি আমাদের লয়ার বন্ধু হন আপনিও বলুন, আসুন বলা শুরু করি। এইভাবে চলতে দেওয়া যায় না, বলতে বলতে পরিবর্তন হবে এবং হতে পরিবর্তিত পরিবেশ তৈরি করে দেওয়াটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের উপরে সবচেয়ে গুরুদায়িত্ব বলে আমি মনে করি। সুতরাং সেপারেশন অফ জুডিশিয়ারি শীঘ্রই আমরা এই বাংলার মাটিতে দেখতে পারবো এবং এই দেশের শুধু ধনীরাই বিচার পাবে বা ধনীরাই আইনের ফাঁক ফোকর দিয়ে চলে যাবে আর গরিবের বিচারের কোনোই হবে না, সেটা হতে পারে না। বরং কৃষক থেকে শুরু করে ধনী সবার জন্য সুন্দর সমান আইনের সুশাসন, বিচার ব্যবস্থা বিশেষত যেন একদম ঠিকঠাক থাকে, সেজন্য আমাদেরকে যতদূর লড়াই করা সম্ভব আমি ইনশাল্লাহ সেই লড়াই করে যাব। মনের দুঃখে কথাগুলো বললাম, জানি না আপনি দুঃখ পেয়েছেন কিনা বা দুঃখ পেলেও সেটা আপনি ফিল করেন কিনা। এই অবস্থা চলতে দেওয়া যায় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।